গোপাল হাত দেখতে জানতো, সে মাঝে মাঝে হাতও দেখতো। তো একদিন এক বৃদ্ধ ভদ্রলোক তার ছেলেকে নিয়ে গোপাল ভাঁড়ের কাছে গেলেন হাত দেখাতে। তো গোপাল ভাঁড় সেই বৃদ্ধ ভদ্রলোকের হাত দেখে বলল, মানে বেশ কিছুক্ষণ গণনা করার পর ভেবেচিন্তে বলল যে, আপনার তো দেখছি মশাই কাশিতে মৃত্যু। বেশ কিছুদিন পর সেই বৃদ্ধ ভদ্রলোক অনেক কষ্ট পেয়ে কাশতে কাশতে রক্ত বমি হয়ে মারা গেলেন। তো শ্রাদ্ধের পরে গোপাল ভাঁড় সেই মৃত ব্যক্তির বাড়িতে গেলেন। তো মৃত ব্যক্তির ছেলে গোপাল ভাঁড়কে ডেকে বললেন যে, আরে মশাই, আপনি বলেছিলেন আমার বাবার মৃত্যু কাশিতে হবে, কিন্তু আপনার গণনা কিন্তু ভুল, আপনার কথা একদমই মেলেনি। আমার বাবা তো কাশতে কাশতে রক্ত বমি হয়ে অনেক কষ্টে মারা গেছে। তো গোপাল ভাঁড় তখন এই কথা শুনে বললেন, আমার গণনা মোটেই ভুল হয়নি, তোমার বুঝতে কোথাও ভুল হচ্ছে। কাশিতে না হোক, কাশতে কাশতে তো তোমার বাবার মৃত্যু হয়েছে, ওটুকু ভুল ধরতে নেই। তোমরা যদি ভুল বোঝো, না বুঝতে পারো, সেখানে আমার তো কিছু করার নেই, তাতে আমার কি দোষ? হুম।